কে আপনি?
আমার নাম মোহাম্মদ মাহাদি হাসান।
আপনাকে কত টাকা দিয়ে আনছি?
আমি নিজে নিজে আসছি মূলত।
আপনার সঙ্গে আগে কতবার পরিচয় হয়েছে?
না,
আমার বাড়িতে কয়বার খাইতে গেছেন? নাকি জীবনে প্রথম দেখা হয়েছে?
দেখা হয়েছে। আমি করোনার সময় স্যারকে ভিডিও দেখে দেখে ফলো করতাম। তো একবার ওই আসছিলাম স্যারের এখানে, আমি আমার গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়া কখনো চলতে পারতাম না। তো স্যারের ইয়া অনুযায়ী আমি ভালো হয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমি আমার মানে অ্যালোপ্যাথিক ডক্টরের ইয়া অনুসরণ করতে গিয়া স্যারের কাছ থেকে দূরে সরে গেছিলাম। এরপর দেখলাম যে আমার পরামর্শে আমার অনেক বন্ধু, অনেক কলিগ, তারা বড় বড় রোগ থেকে সুস্থ হয়ে গেছে। এরপর বিগত চার মাস যাবৎ আমি আবার এখানে জয়েন করছি এবং ডাক্তার পরীক্ষার মাধ্যমে সরাসরি এখানে ইয়া করতেছি। আর আমি চেন্নাইতে অ্যাপোলোতে ইয়া অ্যাপোলোতে সিএমসিতে চিকিৎসা করাইছি। আমাদের বাংলাদেশের মানে ডাক্তারদের ক্ষেত্রে যে আমাদের একটা অভিযোগ থাকে যে বাংলাদেশের ডাক্তাররা রোগীর সময় দেয় না, আর আমরা বাইরে যা যখন দেখি যে ওরা আমাদেরকে অনেক সময় দেয়, তখন আমরা এটার অনেক কিছু মনে করি। আসলে চেন্নাইতে যারা চিকিৎসা করাইছেন বাহিরে, তারা জানেন বাংলাদেশ থেকে কিন্তু অর্থ কম লাগে না, বরঞ্চ আরও বেশি লাগে, যদি অনেক বেশি লাগে। শুধু এতটুকুই তারা আমাদেরকে একটু সময় দেয়, একটু ভালো ব্যবহার করে, আর রোগীর তুলনায় স্টাফ বেশি থাকে। কিন্তু এই জায়গায় চেন্নাইয়ের পুরা গুণটা তো আছেই, পাশাপাশি একেবারে ফ্রি। আমি মাঝে মাঝে মানে চিন্তা করি যে আমি একদিন ওই দিন আমার আম্মার সাথে বলতেছিলাম যে স্যার এত স্টাফ এত কিছু মানে পালে কিভাবে, মানে ওদেরও তো একটা খরচ আছে, তো আমাদের কাছ থেকে তো কোনো ভিজিট নেয় না। এবং টেস্ট আপনি এখানে করাইতেছেন, অন্যান্য জায়গায় যান সেমই তো, সেখানে তারাও বিজনেস করতেছে, কিন্তু এখানে তো সবাই করতেছে না। অনেক মানুষ আমার সাথেও আসছে যারা এখান থেকে কোনো প্রোডাক্টও কিনে নাই, কোনো টেস্টও করায় নাই, কিন্তু মানে সেমিনারে অংশগ্রহণ করতেছে, যাইতেছে এবং উপকৃত হইতেছে। তো আমার কাছে মনে হইতেছে যে যেহেতু আমি কলকাতা এবং চেন্নাইয়ের অনেকগুলো হসপিটাল ঘুর মানে আমার ঘোরাঘুরি হয়েছে, যার কারণে আমার কাছে মনে হইতেছে যে ভারতের সাথে যদি আমি তুলনা করি, বাংলাদেশ তো দূরের কথা, মানে এই ভারত বাংলাদেশ দুই দেশের মধ্যে এইখানের সেবার মান কোনো জায়গার সাথে তুলনা করা সম্ভব হয় না। আর যারা মিডল ইস্টে গেছেন বা পশ্চিম পশ্চিম পশ্চিমাতে গেছেন, তারা তো ওই যা যা মানে অবস্থা জানেন, ওইখানে আমি যাই নাই। কিন্তু আমি যতটুকু গেছি, আমি যতটুকু চিনি, এর মধ্যে আমার দৃষ্টিতে এরকম সেবার মান আমি আর কোনো জায়গায় পাইনি। এমনকি এখানে আন্তরিকতা আছে, রোগীর তুলনায় পর্যাপ্ত স্টাফ আছে, ডক্টর আছে। এবং ওই দিন আমার পরামর্শে আমাদের এক ব্যবসায়ী আসছিল, দোকানদার, উনি আমি এখানে পাঠাইছিলাম। তো উনি আমাকে বলতেছে যে ভাই আমি বিরক্ত হয়ে গেছি, আমার একেবারে মুখস্থ করাইয়া দিতেছে, মানে এত সময় নিতেছে ডাক্তার এবং পুষ্টিবিদ যা আমি বিরক্ত হয়ে গেছি। এই কফি এনেমা করার পর উনি সাথে সাথে আমার ফোন দিয়ে বলতেছে যে এত শান্তি দুনিয়াতে আছে, আমি আমার বত্রিশ বছর বয়সে জানতাম না।
আলহামদুলিল্লাহ,
বুঝতে পারছেন? তো উনি ফলো করতেছেন এবং উনি কিছু কিছু প্রোডাক্ট কিনে নাই, তা আমাকে বলতেছে আমি কালকে আবার যাব, যাইয়া ওই সব প্রোডাক্ট কিনে নিয়ে আসবো এবং ফুল একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করব। তো উনি পালন করতেছে এবং সুস্থ হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
Thank you. জাজাকাল্লাহু খায়রান ফিদ দারাইন।